মজা, কি মজা, কি আনন্দ, নুরা পাগলাকে ছাই খাই করে দেওয়া। আরে ভাই, নুরা পাগলা নিজেকে মেহেদি দাবি করেন নাই, তিনি বলেছেন মেহেদিকে নিয়ে তিনি গান বানিয়েছেন, গানটা তো আমরা দেখেছি। আর আপনারা বলেছেন এই নুরু পাগলা সে নিজেকে ইমাম মেহেদি দাবি করেছেন। নো, তার গানটা আমরা শুনেছি, সোশ্যাল মিডিয়ায় তার গানটা ভাইরাল হয়েছে। এমনকি হ্যাঁ, নুরা পাগলা যদি কাবার আদলে সে ঘর বানিয়ে থাকেন, এটা সে ভুল করেছেন, এটা তার বিচার আল্লাহ করবে। সে তখন দুনিয়াতে নেই, যখন বানিয়েছিলেন তখন আপনারা তাকে জিজ্ঞাসা করতেন। সে চলে গেল, লোকটা পরকালে চলে গেল, তার কবর খনন করে কাজটা কি কাজটা করলেন কি? এবার রিমান্ডে গরম গরম ডিম খাও, আবার মাথাতে আবার পাঁচকুলি টুপি লাগানো, কাটটা কমে কিছু আছে, কাটটা কমে। এই যে এই লোকটা যিনি নুর পাগলাকে তুলেছিলেন, তুলে এই কাজটা করলেন, এগুলো কাটটা কমে। পাঁচকুলি টুপি কি হাদিসের নবীজি পড়েছেন কোনো সময়? পাঁচকুলি টুপি লাগাইছেন আবার মাথায় চান, আবার পাঁচকুলি টুপি লাগে ঢুকে চান, আবার পাঁচকুলি টুপি লাগে ঢুকেন। ওই দেখেন সামনে যেটা হাসছে, এর পিছেরটা যেটা পাঁচকুলি টুপি স্পষ্ট বোঝা যায়। কিন্তু তুমি মা কওমি অঙ্গলে আলেম, পাঁচকুলি টুপি লাগাইয়া তুমি আরেকজনে একটা খবর থেকে তুইলাই এই আকামটা করলা, কাজটা করলা কি? এখন যাও 14 শিখের ভিতরে গিয়ে আরামে ঘুমাও। তোমাদের মতো কট্টরপন্থীর কারণে আজকে ইসলামের এই অবস্থা হচ্ছে। 12টা বাজছে। কিছু কমি আছে, একবারে এক গোড়ামি কমি, একবারে কিছু কাট্টা কমির কারণে আজকে কওমি অঙ্গনের দুর্নাম হচ্ছে, ইসলামের দুর্নাম হচ্ছে। আমি বলবো এই কাট্টগিরি বাদ দিয়ে দেন, এই কট্টগিরি বাদ দিয়ে দেন। আরেকটা আছে না, বের হয়েছে যে বাইতুল মুকাররমে বলে যে ঈদ নাই নাকি, ঈদ মিলাদুন্নবী মারা যাবে। এত কট্টরভাবে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন যে এই আপনার দলের পূজা করার জন্যে? এই না, দলের পূজা করার জন্য আপনাকে পাঠিয়েছেন দুনিয়াতে। বাইতুল মুকাররম খতিব আপনি শাহন সাহেব বক্তব্য দিবেন, এই যে বক্তব্য দিয়েছেন সেদিন দেখলাম উপদেষ্টা চমৎকার বক্তব্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কওমি অঙ্গনে আবার পাঁচকুলি আবার টুপি লাগাইয়া আবার যাও, মজা বুঝবা। তোমার জন্য ভাই দোয়া রইল, তুমি ঢুকো। নোরা পাগলেরা আগুন ইয়ে করছো, ঠিক আছে। প্রিয় দর্শক, শেয়ার দিয়ে সাথে থাকুন।